শুনছো প্রিয়, সারা দেশের মানুষ যেমন ব্রাহ্মণবাড়িয়া জেলার আলেম ওলামাদেরকে ভালোবাসে, ঠিক তেমনি ভাবে আমিও তোমাকে ভালোবাসি। ইতিহাস আর ঐতিহ্যের জেলা ব্রাহ্মণবাড়িয়া যেমন জ্ঞানী গুণীয়ে ভরা, ঠিক তেমনি ভাবে আমি হইতে চাই তোমার জীবনের সেরা। ব্রাহ্মণবাড়িয়া মেঘনা নদীর পানি যেমন কখনো শেষ হয় না, ঠিক তেমনি ভাবে তোমার প্রতি ভালোবাসা আমার কখনো শেষ হবে না। আমি ব্রাহ্মণবাড়িয়ার ক্রিকেটার আশরাফুলের মতো কখনো তোমার জীবন থেকে হারিয়ে যেতে চাই না। ব্রাহ্মণবাড়িয়ার ইতিহাস আর ঐতিহ্যের কথা বললে যেমন কখনো শেষ হবে না, ঠিক তেমনি তোমার প্রতি আমার ভালোবাসা কখনো শেষ হবে না। কেল্লা শহীদ মাজারে যেমন মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে, ঠিক তেমনি ভাবে তোমার ভালোবাসায় আমি সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে ছুটে আসতে চাই। আমি বারো ভুইয়া নেতা ঈশা খাঁর মতো খুব সহজেই তোমার মনে জায়গা করে নিতে চাই। আমি তোমাকে নিয়ে সরাইল উপজেলার দুরন্তি হাওরে হাজারো মানুষের ভিড়ে শেষ বিকালের সূর্যাস্ত দেখতে চাই। আমি তোমাকে নিয়ে নাসিরনগর হরিপুর জমিদার বাড়িতে ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত পুতুল নাচ দেখতে চাই। তুমি আমার মনটা নিয়ে নিয়াজ মাহমুদ স্টেডিয়াম মাঠের মতো খেলা করো না। আমি ব্রাহ্মণবাড়িয়ার নায়ক আলমগীরের মতো কখনো তোমার সাথে অভিনয় করব না। আমি ব্রাহ্মণবাড়িয়ার ছেলে সুলাইমান খোকন স্যারের মতো এতটা জনপ্রিয় না, কিন্তু আমার মনটা আশাগঞ্জ মেঘনা নদীর পানির মতো ফ্রেশ। আশাগঞ্জ টু ভৈরব রেলওয়ে সেতুর মতো অনেক বড়। ব্রাহ্মণবাড়িয়া আবির রিভার পার্কের মতো অনেক সুন্দর। তুমি সরাইল উপজেলার অরুয়াইল রাস্তার মতো আমার মনটা ভাঙিয়ে দিও না। তিতাস নদীর পানি যেমন কখনো শেষ হয় না, ঠিক তেমনি ভাবে তোমার জন্য আমার চোখের পানি ঝরতেই থাকবে, কখনো শেষ হবে না। তুমি শুধু একটু ভালোবাসা দিও আমাকে। আমি সরাইল আরএফএল মসজিদ, ভাদুঘর শাহ জামে মসজিদের মতো শত বছর তোমার জন্য অপেক্ষা করব। ইতিহাস আর ঐতিহ্যের জেলা ব্রাহ্মণবাড়িয়া হওয়ার পরেও কিছু খারাপ মানুষের ঝগড়ার কারণে যেমন সারা দেশের মানুষ ব্রাহ্মণবাড়িয়ার মানুষগুলোকে ভুল বোঝে, ঠিক তেমনি ভাবে তুমি আমাকে ভুল বুঝো না। আমি ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহাসিক স্থাপনাগুলোর মতো সারা জীবন তোমার পাশে থেকে যাব। ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত রসমালাই আর তালের বড়ার মতো মিষ্টি একটা জীবন পার করতে চাই। তুমি শুধু আমার পাশে থাইকা যাইও।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন।